গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসাই আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকেও একটা নতুন একটা ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই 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 ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে, যেহেতু বৃষ্টির সময়, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। কাজ বাজ সেরে টেরে স্নান টান করাও আমার না কমপ্লিট। জাস্ট এখন বাকি আছে দুপুরে রান্নাবান্না। আর এই বৃষ্টির দিনে না একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে দিলেই ভালো লাগে, কারণ বৃষ্টির সময় কখন বৃষ্টি হবে তার ঠিক নেই। তার জন্য সকাল তাড়াতাড়ি উঠে কাজ বাজ সেরে পুজো টুজো দিয়ে দেখো ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে গেছে, এখন চালটা ধুয়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আজকে কি দিয়ে এসেছে তোমার দাদা ভাই, যেহেতু এটা খেতে আমার বেশ ভালো লাগে, তোমার দাদা ভাই তেমন একটা খায় না, আমি আর আমার ছেলে খাই। তো তোমার দাদা ভাই বাজারে গেছিলো, তো বললাম একটু নিয়ে আসবে, তো আজকে একটু খাওয়ার ইচ্ছে আছে, কারণ মাগুর মাছ আছে বাড়িতে, মাগুর মাছও করবো, ওটা তোমার দাদা ভাই খাবে আর ছেলে খাবে, আর এটা আমি খাবো। তার জন্য তোমার দাদা ভাইকে দিয়েছি ডিউটি সাফা করার জন্য। আমাদের মতন এটা খেতে
হ্যাঁ, এগুলো সাফা পরিষ্কার।
মানে পরিষ্কার হলে একটু জাস্ট একটু একটু যদি কিছু আছে এটা পরিষ্কার করে দিবে। আর আমাদের মতো এগুলো খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে, আমাদের তো বেশ ভালো লাগে, দারুণ।
এই যে
তো এইদিকে দেখো বন্ধুরা, আমি সবজি টবজি কাটতে বা মশলা টশলা করতে বসে গেছি, কারণ যেহেতু তোমার দাদাভাই মাঠ থেকে টাটকা একটা মাগুর মাছ ধরেছে, তো মাগুর মাছ আর যে কোনো মাছ, দেশি মাছ কি বলতো, একটু হালকা পাতলা রান্না করলে তার টেস্টটা পাওয়া যায়, বেশি মশলা টশলা দিয়ে রান্না করলে না ভালোই লাগে না। তার জন্য ভাবলাম আজকে মাগুর মাছটা একদম হালকা পাতলা বিনা মশলায় রান্না করব। তো এই যে দেখো, তার জন্য ঝিঙে কেটে নিয়েছি, ঝিঙে আর আলুও কেটে নিচ্ছি আমি। আজকে ঝিঙে আলু জাস্ট পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিয়েই রান্নাটা করব, তোমরা পুরোটা দেখবে তাহলেই বুঝতে পারবে। আর মাগুর মাছ যেহেতু খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো, আর আমাদের এখানে মাগুর মাছের দাম প্রচণ্ড দাম। আর এখন যেহেতু মাগুর মাছ পুকুর, তারপর তোমার মাঠে ঘাটে তো পাওয়াই যায়। আমাদের মাঠে এখন এবছর এতটাই মাগুর মাছ হয়েছে, মানে কি বলবো, সবাই মানে জালে এত এত মাগুর মাছ ধরছে, কিছু বলার নেই। তো তোমার দাদাভাই এই ফার্স্ট টাইম এবছরের এবছরের ফার্স্ট টাইম আজকে মানে পরশু দিন একটা মাগুর মাছ ধরেছে, মানে জাল বসিয়েছিল, যেহেতু বৃষ্টির সময় তো জাল বসিয়ে তো প্রচণ্ড মাছ ধরা হয়েছে আমাদের এবছর, মানে পুঁটি মাছ, ট্যাংরা মাছ।
তো বন্ধুরা, পরিষ্কার করা আমার একদম কমপ্লিট। এই যে রুমাল রুটি।
তো এদিকে দেখো যেহেতু মুরগির চামড়াগুলো আমি রান্না করব তার জন্য মশলা করে নিচ্ছি। তো মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন আর এইসব কেটে নিচ্ছি আমি। আর এগুলো না প্রচণ্ড পরিমাণে তেল বেরোয়, যার জন্য মানে আমাদের বাড়িতে সচরাচর হয় না, ওই মাঝে মধ্যেই হয়। তো কি বলবো, আর আজকে একটু ইচ্ছে হলো খেতে, তার জন্য তোমার দাদাভাই নিয়ে এসেছে। আর এই ভিডিওটা না দু তিন দিনের আগে ভিডিও, তোমরা হয়তো ভাববে যে লক্ষ্মী পুজো, যেহেতু আমি ভিডিওটা লক্ষ্মী পুজোর দিন ছাড়ছি, তোমরা ভাববে হয়তো লক্ষ্মী পুজোর আগের দিন কে ভাই মাংস খায়, কিন্তু না বন্ধুরা, এটা লক্ষ্মী পুজোর আগের দিনের ভিডিও না, এটা দু তিন দিনের ভিডিও, দু তিন দিন আগেকার ভিডিও। তো আজকে ওটা আমি পোস্ট করছি। তো এই যে দেখো আমার যেহেতু মাংসই বলা যায়, তো মাংসটা রান্না করবো, তার জন্য আলুটা ভেজে নিয়েছি। আর তেলটা তোমরা দেখতেই পেলে যে কতটা পরিমাণে তেল দিচ্ছি, তেল না দিয়েছি বললেই হয়। তার মধ্যে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, তার জন্য ভাতের মারটা গুলিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা কালকে যে জাল বসিয়েছিলাম দেখো একটা মাগুর মাছ, দেশি মাগুর। তো দেখো মাগুর মাছটা দেখো, ধরতে পারছি না, কাঁটা মেরে দিবে। ও এই যে জালে লেগেছিল, জাল বসিয়েছিলাম, জালের দাগ দেখো, ফার্স্ট জাল বসিয়েছিলাম মাঠে। তো এটা আজকে, ও বাবা কাঁটা আছে গো।
সরা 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 সরা, স্ক্রিনে হাত দিয়ে।
তো বন্ধুরা এই যে তুলেছি, কাঁটাগুলো ভেঙে দিই, কাঁটাগুলো মারছে হালকা। তো এটা দেশি মাগুর তো খেতে যা বাবা সত্যি হাতে লাগলো, ভয় লাগে আমাদের। এই মাগুর মাছ একবার বড় মাগুর আমার হাতে মেরেছিল কাঁটা, বাবা কি অবস্থা, পুরো শিঙি না মাগুর, বড় মাগুর ধরেছিলাম, ঘুরিয়ে দিয়েছিল, আমার এই চাটুয়াটা পুরো চিড়ে দিয়েছিল।
মাগুর মাছে না, সেটা শিঙ্গি মাছ।
এটা এইরকম বড় মাগুর পুকুর মাছ।
কাঁটাটা কালকেই ভাঙতে হবে, জেঁকে দিতে হবে মাথাটা, তা সে কাঁটার দুদিকে হাত ঢুকিয়ে গিয়ে ধরতে হয় তোমার দিকে। হ্যাঁ।
আগে ধরতাম তো প্রচুর শিঙি মাছ, মাগুর মাছ ধরতাম, এখন ভয় লাগে সত্যি। দু তিনবার কাঁটা মেরেছে শিঙি মাছ, পুরো জ্বর।
তো এদিকে দেখো আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন বেটে রাখা মশলা বলতে আদা, রসুন, লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, চিকেন মশলা, যা গুঁড়ো মশলা লাগে চিকেন করতে তাই দেবো। আর দেখতে পাচ্ছ কড়াইয়ে একদম তেল নেই, কিন্তু দেখবে তো বন্ধুরা রান্নার পরে তোমাদের দেখাবো কতটা পরিমাণে তেল বেরোয়, কারণ এগুলো পুরো চর্বিযুক্ত তো, তার জন্য প্রচণ্ড পরিমাণে তেল বেরোয়। যত কম তেল দিবে তত ভালো। তো এই যে দেখো এক বছর মানে এক একবার নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, কী করেছিলাম বলো তো, প্রচণ্ড তেল তেল দিয়ে দিয়েছিলাম, যার জন্য এত তেল বেরিয়েছিলো মানে কি বলবো তোমাদের। তার জন্য এখন আমি একটু তেলটা কম দিই। তো এই যে দেখো মাগুর মাছটাও কেটে নিয়ে চলে এসেছে, আর ওদিকে আমি মাংসটাও কষাতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কতটা তেল ছেড়েছে। আর এদিকে দেখো মাগুর মাছটা এখন হলুদ আর নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো কড়াইটাও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে এবারে দিয়ে দেবো আমি তেল। তো এই যে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো এক এক করে। তো মাছগুলো দিয়ে এখন এপিট সেপিট ভালো করে ভাজবো। আর আমি মাগুর মাছ, শিং মাছ, যা মাছ ভাজি না কেন, মানে এই যে মাছগুলো ফাটে তো তার জন্য আমি একটু ঢাকাটা দিয়ে দিয়ে ভাজি, কারণ একবার আমার ফেটে এসে না মুখে পড়ে গেছিলো তেল, তার জন্যই। তো এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এখন দেখো মাছের ঝোলটা করবো, তার জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিচ্ছি দুটো মতো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা ভাজা ভালো করে ভেজে একটা দিয়ে দিলাম টমেটো। তো টমেটোটাও ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সবজিগুলো। তো এখন ঝিঙে আর আলুটা দিয়ে এখন দেবো আমি নুন আর হলুদ আর একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো দেবো জাস্ট কালারের জন্য। দিয়ে এখন ভালো করে আমি ঝিঙে আলুটাকে মানে তেলের সাথে কষাবো, যতক্ষণ না ঝিঙে আলুটা ভালো করে কষানো হয় তারপরে আমি জল দেবো। তো এই যে ভালো করে কষানো হয়ে গেছিলো আমার, তো এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো ঝোলটা এখন ফুটে গেছে, পুরো একদম ঝোল সুন্দরভাবে হয়ে গেছে, আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। তো মাগুর মাছটা দিয়ে এখন আমার সিক্রেট মশলা কী বলতো, ভেজে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার চিকেন থেকে কতটা তেল বেরিয়েছে দেখো বন্ধুরা। তো এখন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তো দুটোই রান্না আমার হয়ে গেছে, এক এক করে নামিয়ে নেব আমি। আর বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ বন্ধুরা একটু লাইক করো। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তো প্লিজ একটু লাইক করে দিও আর বেশি বেশি করে বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। তো বন্ধুরা দেখো দু রকমের রান্না আমার কমপ্লিট, মাগুর মাছের ঝোল হালকা পাতলা একদম ঝিঙে দিয়ে, আর এদিকে আমার চিকেনও হয়ে গেছে। তো এবার জাস্ট খাওয়া দাওয়ার পালা। তো চলো খেয়ে দিয়ে তোমাদের বলবো যে কেমন হয়েছে আজকে রান্না বান্নাটা। তো এদিকে দেখো খাবার বেড়ে নিয়েছি, তোমার দাদাভাই আর ছেলেকে মাগুর মাছের ঝোল দিয়েছি, আর আমি জাস্ট চিকেন দিয়েই খাবো কারণ আমি মাগুর মাছ খাই না।
তো বন্ধুরা আজকে আমার কাছে দুটো বাটি কেন, তো আজকে দুপুরের
মেনু
মেনু কি হয়েছে সেটা তুমি বলো।
মাগুর আজকে হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাগুর মাছের হালকা পাতলা ঝোল, আর
একদম জাস্ট ফোড়ন দিয়ে
হুম আর হয়েছে মুরগির চামড়া,
ছাঁট আর চামড়া মানে ব্যাস ছাঁট মাংস যেটা আমরা বলি। তো বন্ধুরা এটা হচ্ছে সেই কালকে জাল বসিয়েছিলাম, একদম দেশি মাগুর আমাদের, সত্যি মাঠে এত সুন্দর এখন মাছ পড়ছে এই বৃষ্টির জন্য কয়েকদিন, মানে দুর্গাপুজোর তো দশমী থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে, আর প্রায় বন্যা ধরতে গেলে আমাদের এদিকে।
চামড়া প্রচুর মাছ।
তো একদম দেশি মাগুর সুন্দর, খুব সুন্দর, একদম তিন পিস করেছিলাম মাগুরটা। তো আমার ছেলে আর আমি, আমার ছেলে নিয়েছে, আমি নিয়েছি, ও তো খায় না মাগুর মাছ, শিঙি মাছ এইসব খায় না, তো এত দামি দামি মাছ ও খায় না, ও পুঁটি মাছের ভক্ত। তো যাই হোক খাওয়া যাক।
আমি গরিব শরীর লোক, এই জন্য আমি গরিব মাছ খাই।
তো ছাঁটটা রান্না করেছি একদম লাল লাল করে, সত্যি আমি একটুখানি নিয়েছি কেননা আমার এটা ভালো লাগে না খেতে, কেন অত্যাধিক তৈলাক্ত, যার জন্য ওটা আমাকে ভালো লাগে না খেতে। তো আমার জন্য মাছের ঝোল করেছে, তবুও একটু তবুও অল্প একটু নিয়েছি আমি বাটিতে জাস্ট।
একদম রান্নার সময় তেল দিইনি, তাও তেল দেখো,
তো খাওয়া যাক, মাছের ঝোলটা মাখাই, আর ঝিঙে দিয়ে করেছে একদম হালকা পাতলা। ও
তাহলে তো মাগুর মাছের টেস্টটা পাওয়া যাবে ভালো।
সত্যি মাগুর মাছের শিঙি মাছের এত দাম, তো আমাদের তো এগুলো আগে প্রচুর পরিমাণে থাকতো, লুপ্ত হয়ে গেছিল কয়েক বছর, আবার এই ইদানিং তিন বছর দু তিন বছর ধরে দেখছি প্রায় মাগুর মাছ প্রত্যেক পুকুরে পাওয়া যাচ্ছে, মাঠেও পাওয়া যাচ্ছে এখন বৃষ্টির দিনে।
আরে প্রচুর
তো খাওয়া যাক, ঝোলটা হেভি টেস্ট হয়েছে।
মাছটা খেয়ে দেখি। হুম, সত্যি কি বলবো বন্ধুরা, এত টেস্ট, সত্যি মিথ্যে কথা নয়, বলা যাবে না।